Hello dear friends, thank you for watching my videos. I'm Sumitratakita from Japan. Today I show you some special videos how to make paper. Yes, today's special video how to make paper. নমস্কার বন্ধুরা, আমি Sumitra Takita Japan থেকে। কাগজ কিভাবে তৈরি হয় সেই প্রক্রিয়াটি আপনাদের সামনে আজ দেখাবো। এই যে দেখছেন মেশিনটি, এর মাধ্যমে পেপার তৈরি হয়। তো পেপার তৈরির আগে যে প্রসিডিওরগুলো আছে, গাছের আঁশ থেকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন স্টেপে গিয়ে এই একটা মল্ড তৈরি করা হয়েছে। এর ভিতরে আমি এটা কাঠের এটা দেব। আমি 6টা লেটার পোস্ট করব। সেই 6টা লেটারের 6টা খাপ দেখতে পাচ্ছেন, আমি সেই পেপার বানাতে চলেছি। তো এটা শুকোতে 1 ঘন্টা সময় লাগে। আমি এখন এই প্রক্রিয়াটি করে কাগজ তৈরি করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন কিভাবে কাগজ তৈরি করা হয়। তো এই যে পাতা দেখছেন, মমিজি বলে গাছের পাতা। এই পাতা আমি ডেকোরেটিং করতে চাই। যে পেপার, যে লেটার্স আমি এ করব, বন্ধুদের প্রিয়জনের কাছে পৌঁছে দেব। তো সেই ডেকোরেটিংয়ের জন্য এই পেপারের মধ্যে যাতে এটা ম্যাচ করে আমি একটা করে পাতা দিলাম। এরপর আবার একটা আস্তরণ দেব। মমিজি বলে এই পাতাটিকে। এটি একটি সিজনের শুকনো পাতা। তো এর ওপর আমি আবার একটা আস্তরণ দেব পেপারের, যাতে ওই পাতাটা খুলে পড়ে না যায়। যখন শুকোবে তখন এটা সেটে যাবে, ওই পেপারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই দেখুন, আমি চারিদিকে এই পেপারের আস্তরণটা ছড়িয়ে দিচ্ছি, লিকুইড পেপার। এরপরে কি হচ্ছে, ওই যে পাতাটা আছে ভিতরে চলে গেল। এবার যখন শুকাবে 1 ঘন্টা পর আমি ওটা আবার নিয়ে আপনাদের দেখাবো। তো এখন এই প্রসিডিওরটা দেখতে থাকুন। খুবই এনজয় করেছি আমি ভিডিওটি, আমি যখন নিজে করছিলাম খুবই এক্সাইটেড ছিলাম। দুর্দান্ত কাগজ কিভাবে তৈরি হয়। তো এখন সবাই অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কাগজ তৈরি করে। 1300 বছরের পুরানো এই যে পদ্ধতিটা দেখছেন আপনারা, হাতে তৈরি কাগজ।
সম্পূর্ণই হাতে তৈরি কাগজ। তো এর জন্য অনেক কঠোর পরিশ্রম লাগে আর অনেক অর্থ ব্যয়বহুল অবশ্যই, সেই জন্য এখন মেশিনের দ্বারা তৈরি করা হয়। কিন্তু 1300 বছরের পুরানো যে থেকে যে ঐতিহ্য ধারাবাহিকতা চলে আসছে, কয়েকটি মিউজিয়াম ছাড়া দেখা যায় না এদের। এতই ব্যয়বহুল তো বটেই, আর খুবই কষ্টসাধ্য এবং পরিশ্রম, শারীরিক পরিশ্রম, অনেক কষ্টের পর তবে একটা পেপার তৈরি হয়। এই যে দেখুন, পেপারটা তৈরি হয়ে গেছে। এটা শুকাতে 1 ঘন্টা টাইম লাগবে।